সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুধ দহনের ঝামেলায় কি আপনি গরু বিক্রি করে দিচ্ছেন, বা এই শীতে দুধ দহন করতে কি আপনার হাতে সমস্যা হচ্ছে বা মাজার সমস্যা হচ্ছে? এর সমাধানে আমরা নিয়ে এসেছি আধুনিক চায়নার দুধ দহন মেশিন। আমরা নিয়ে এসেছি দশ লিটার, পনেরো লিটার এবং বিশ লিটার। তো চলুন দেখি এই দুধ দহন মেশিনের সঙ্গে কি কি থাকছে। সর্বপ্রথম থাকছে একটি আধুনিক স্ট্যান্ড, যেটার মাধ্যমে আপনি সহজে পরিবহন করতে পারবেন। এছাড়াও থাকছে দুটি পরিষ্কারক, একটি চার্জার এবং দশ লিটার, চোদ্দ লিটার এবং পনেরো লিটারের জন্য আলাদা আলাদা জার, এক্সট্রা একটি ক্লিপ। এছাড়াও থাকছে আমাদের চারটি সাকশন হেড। দেখুন, একসঙ্গে গাভীর চারটা বার থেকে আপনি দুধ দহন করতে পারবেন একই সঙ্গে। সর্বশেষ থাকছে আমাদের জাদুর মেশিন, অর্থাৎ দুধ দহন কন্ট্রোলার বক্স। এটাতে আপনার হলো কোনো বিদ্যুৎ লাগবে না, এর ভিতরে ফিক্সড ব্যাটারি আছে, যেটার মাধ্যমে আপনি অটোমেটিক্যালি দুধ দহন করতে পারবেন যে কোনো জায়গায় যে কোনো সময়। দেখুন, এটা কিন্তু সাউন্ড লেস করা আছে, অর্থাৎ আমাদের এখানে সাউন্ড রিডিউসার লাগানো আছে। দেখুন, শব্দ অনেক কম হচ্ছে এবং কন্ট্রোলার বক্স চলছে এবং চাইলে অফও করতে পারবেন। আমাদের প্রত্যেকটি দুধ দহনের মেশিনে আঠারো মাসের গ্যারান্টি থাকছে। এছাড়াও আঠারো মাস পরেও আপনারা আমাদের কাছ থেকে যাবতীয় যে পার্টসগুলো আছে বা কম্পোনেন্টগুলো আছে, এই কম্পোনেন্টগুলো সুলভ মূল্যে পাবেন।